আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চীনা হাঁসের সব বাচ্চা বিক্রি করে দিলাম। আর এখানে বাচ্চা রয়েছে টোটাল নয় পিস। আর এই বাচ্চাগুলো আমি ষোলোশো টাকায় বিক্রি করলাম। বাচ্চাগুলোর বয়স আজকে সাত দিন। হয়তো অনেকেই এর আগের ভিডিওতে এই বাচ্চাগুলোকে দেখেছিলেন। আর যে কাকা এই বাচ্চাগুলো আমার এখানে নিতে এসেছে, তো আমার বাড়ি থেকে এই কাকার বাড়ির দূরত্ব বারো কিলোমিটার। আর এই কাকা আমাকে ফোন করেছিল সকালবেলা, বাচ্চা নিতে আসবে নাকি বিকেলবেলা। আর আমি যখন দুপুরবেলা হাঁস মুরগির খাবার নিতে খাবারের দোকানে চলে গেছিলাম, তো সেই সময় কাকা ফোন করে বলতেছে কাকা নাকি বাচ্চা নেওয়ার জন্য বাড়িতে চলে এসেছে। আমি দেরি না করে তাড়াতাড়ি বাড়িতে চলে এসে দেখি কাকা আর সেই সঙ্গে একজন ভাইজানও আমার বাড়িতে বসে আছে। তো তাদের সঙ্গে কথাবার্তা বললাম, আমি কিভাবে এই চীনা হাঁসের ডিমগুলো থেকে বাচ্চা ফুটাই, তো কাকা আমার কাছ থেকে জানতে চাইলো। আর তখন এই কাকাকে নিয়ে এসে এই চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা কীভাবে ফোটে তো সেটা দেখালাম। আমি মূলত হাঁস আর মুরগি দিয়ে এই চীনা হাঁসের ডিমগুলো ফুটাই। প্রথম যে মুরগিটাকে আমি চীনা হাঁসের ডিমগুলো দিয়েছিলাম, তো সেই মুরগিটার বাচ্চাগুলোই আজকে এই কাকাকে দেব। আজকে আরও চীনা হাঁসের ডিম থেকে ছয় পিস বাচ্চা ফুটেছে। আর যে মুরগিটাকে এই চীনা হাঁসের ডিমগুলো দিয়ে বসিয়েছিলাম, তো এই মুরগিটাকে আমি এগারো পিস ডিম দিয়েছিলাম আর বাচ্চা পেয়েছি মাত্র ছয় পিস। আর এর কারণ একটা রয়েছে, এর কারণ হলো ডিম থেকে বাচ্চা ফোটার পাঁচ থেকে ছয় দিন আগে এই মুরগিটার কুচে ভেঙে যায়। আর পরবর্তীতে আমি সেই ডিমগুলোকে প্রথমে যে চীনা হাঁসের বাচ্চা পেয়েছিলাম, তো সেই মুরগিটাকে ফুটাতে দিয়েছিলাম। আর এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা মূলত এই সমস্যাটা করেছে। তো প্রথম দিন আমি বুঝতে পারিনি, তো আমি ভেবেছিলাম হয়তো মুরগিটা কুচে বসবে। একদিন অপেক্ষা করার পরও যখন মুরগিটা কুচে বসলো না, তখন এই মুরগিটার ডিমটা নিয়ে এসে আর একটা মুরগিকে আমি দেই। আর এর ফলে আমার এই সমস্যাটা হয়েছে, মানে এই ডিমটা থেকে রেজাল্টটা খুব খারাপ হয়েছে। এখানে পাঁচটা ডিমের মধ্যে চারটে ডিমে ভ্রূণ ছিল, শুধুমাত্র একটা ডিমে ভ্রূণ ছিল না। আর এই চারটে ডিমের পানি শুকিয়ে গিয়েছিলো, যার ফলে এখান থেকে বাচ্চাটা ফুটেনি। তো আলহামদুলিল্লাহ আগের আমার যে বাচ্চাগুলো ফুটেছে, আলহামদুলিল্লাহ খুব বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটেছে। বাচ্চাগুলোর কোয়ালিটি খুব সুন্দর হয়েছে। বাচ্চাগুলোর বয়স আজকে সাত দিন। কাকা এই বাচ্চাগুলোকে দেখে খুবই খুশি হয়েছিল। কাকার বাচ্চাগুলো খুবই পছন্দ হয়েছে। তো আমাকে অনেকবার বলতেছিল যে বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ আপনারাও দেখুন বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে। তো কাকা অনেকবার হাতে নিয়ে বাচ্চাগুলোকে দেখেছিল। এই সাত দিনে বাচ্চাগুলোকে খুব একটা যে যত্ন করেছিলাম তাও না। এখানে আমি শুধু একটা পাটের বস্তায় বিছিয়ে দিয়েছিলাম এই বাচ্চাগুলোর জন্য। আর এখানে একটা একশো ওয়াটের বাল্ব লাগিয়ে দিয়েছি। আর দিনের বেলা এদেরকে একবার করে খাবার আর একবার করে পানিটা দিয়েছিলাম। আর এখানে কোনো রকম এই বাচ্চাগুলোর জন্য কোনো কিছু করা হয়নি। এটাই মনে হয় জীবনের প্রথম কম পরিশ্রমে কোনো কিছু বিক্রি করে টাকা পেলাম। এই জন্য এই বাচ্চাগুলোর জন্য খুবই মায়া আসছিল, কিন্তু মায়া করে কোনো লাভ নেই, কেননা কখনো কখনো টাকার কাছে এই মায়াগুলো হেরে যায়।
বাচ্চাগুলোর জন্য যে এক কেজি খাবার এনেছিলাম তার মধ্যে এখনও আধা কেজির মতো খাবার হয়ে গেছে। তো এই খাবারটা কাকাকে দিলাম। আর কাকা আমার কাছ থেকে জানতে চাইলো বাচ্চাগুলোকে কিভাবে রাখবে, তো আমি কাকাকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম বাচ্চাগুলো কিভাবে রাখতে হবে। পরে যে ছয়টা বাচ্চা পেলাম, তো মুরগিটা সহ এই ছয়টা বাচ্চা নিয়ে আসলাম। আর এই মুরগিটা সহ এই ছয়টা বাচ্চা এখানে রাখবো। তো এখানে আলাদা করে রাখবো না, বাচ্চাগুলোকে মুরগির সঙ্গে রাখবো, যেহেতু এখানে খুবই বাচ্চা কম। আর এই মুরগিটা প্রথম ডিম আর পরের ডিম, এই দুই ডিম মিলে প্রায় চল্লিশ দিনের মতো তাপ দিয়েছিল। আর এখন যদি এই মুরগিটাকে বাচ্চাগুলো থেকে আলাদা করি তো মুরগিটা গিয়ে আবার তাপ দেওয়ার চেষ্টা করতে পারে, যেহেতু এই মুরগিটার উপর দিয়ে অলরেডি একটা ধকল চলে গিয়েছে। তো এ কারণে মুরগিটা আপাতত এখানে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমার এই চীনা হাঁসের ডিমগুলো থেকে বাচ্চা ফুটছে। তো পরবর্তী ডিম থেকে বাচ্চা ফুটে পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন দিনের মধ্যে আমার বাকি ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।